ঘরের বউ মা'গি হলে স্বামী কখনো বেশ্যাপাড়ায় যায় না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাকল বুল আড্ডা পেজে অ্যাডমিন বলছি। সবাই ভালো আছেন। বিবাহিত মেয়েদের বলছি, ঘরের বউ ঘরের লক্ষ্মী যদি মাগি হয়, তাহলে তার স্বামী কখনো বেশ্যাপাড়ায় যায় না। নিজের বরের জন্য বিছানায় মাগি হওয়া সব মেয়েরই কারণ। ধরেন আপনি একা থাকেন, একা সবসময় নিজেকে ভাবেন, আপনি স্বামীর সাথে কখনো এভাবে মেলামেশা করেন না, যার কারণে আপনার স্বামী আপনাকে রেখে অন্য কোনো মেয়ে মানুষকে ভালোবাসে। আপনি নিজেকে অনুভব করেন, আমি থাকতে অন্য কাউকে আমার স্বামী কেন সময় দেবে, কেন থাপাবে? এরকম চিন্তা ভাবনা থাকলে আপনার বর কখনো আপনার হাত ছাড়া হবে না, কখনো পরকীয়াতে আসক্ত হবে না। তাই বলি, স্বামীর ইচ্ছাকে গুরুত্ব দিন, পরপুরুষের কোলে নিজেকে সঁপে দিন। পরপুরুষের বীর্যপাত আপনার ভিতরে নিন, ভিতরে নিয়ে নিজের শরীরের আগুন নিভাতে থাকুন, যা আপনার রেগুলার থাপ দেওয়া জামাই ধরা কখনোই সম্ভব না, কারণ সে আপনাকে যৌনদাসের মতো চুদবে আর পরপুরুষ চুদবে নিজের রানী ভেবে। পরপুরুষ জানে ভালো থাপ না হলে আরেকবার ডাকবেন না, তাই নিজেকে পরপুরুষের কাছে সঁপে দিন। দেখবেন চুদাই কত সুখ, চুদাই কত শান্তি। যৌনতা কোনো অপরাধ নয়, বরং নিজের আত্মাকে কষ্ট দেওয়া অপরাধ। খামাখাই এক পুরুষের যৌন দাসী না হয়ে প্রজাপতি হয়ে সব ফুলের মধু খান, লাইফটাকে এনজয় করুন। আপনি এক পুরুষে আসক্ত হবেন ডাল ভাতের মতো, পরপুরুষে আসক্ত হবেন মাছ মাংসের মতো। নিজেকে চেষ্টা করুন অন্যভাবে উপস্থাপন করার জন্য। আপনার স্বামী ভয়ে যে অন্য কাউকে কোনো কিছু করতে দেবেন না, এটা ভুল। স্বামীকে পরনারীতে আসক্ত হতে দেবেন না, নিজের মতো করে নিজের কাছে রাখুন এবং নিজের স্বামীকে নিজের মতো রেখে অন্য স্বামীর দ্বারা নিজের শরীরে সুখ দেন। এটাই হচ্ছে মেয়েদের আসল জীবন। তাই কথাই বলে যে ঘরের বউ মাগি হলে স্বামী কখনো বেশ্যা হয়ে যায় না। নিজেকে মাগির রূপে উপস্থাপন করুন, দেখবেন সুখ কাকে বলো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা সবার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো করে রাখবেন। কারো কোনো মন্তব্য করার থাকলে।